নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো দারুণ স্বাদের শিমের চপ। আর তার জন্য শিমগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। শিমের দু সাইডটা ভালোভাবে একটু কেটে নিয়ে একটা দিক ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। মোটা দিকটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খুব সহজেই শিমগুলোকে দেখবেন এইভাবে কেটে নেওয়া যাচ্ছে। আর তারপর কিছু বীজ বের করে নিয়েছি। যে বীজগুলো শিমের একটু মোটা মোটা রয়েছে সেই বীজগুলো বের করে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি কিছুটা সরষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। আপনারা চাইলে এখানে ফোড়নে একটুখানি গোটা জিরে দিয়ে দিতে পারেন, তবে আমি লঙ্কা আর জিরে একসাথে বেটে নিয়েছি। আজ বাটা মশলায় রান্নাটা করব। গুঁড়ো লঙ্কার থেকে এই রেসিপিতে লঙ্কা আর জিরে একসাথে বেটে নিয়ে বানিয়ে দেখবেন শিমের চপ খেতে আরও বেশি ভালো লাগবে। শীতের সন্ধ্যায় চায়ের সাথে এইভাবে একবার শিমের চপ বানিয়ে দেখবেন, সকলে কিন্তু শিমের চপই খেতে চাইবে। আদাটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে বেটে নেওয়া লঙ্কা এবং জিরে। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাহলে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবেন। লঙ্কা এবং জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন এই লঙ্কা জিরে বাটাটাও আদার সাথে ভালোভাবে একটু ভেজে নেব। সব কিছু মোটামুটি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি, হালকা ভাজাও হয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে যে শিমের বীজগুলো বের করে রেখেছিলাম সেই শিমের বীজগুলো। এই মশলার সাথে শিমের বীজগুলো হালকা একটু ভেজে নিতে হবে। শিমের বীজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ আলু। আলু আগের থেকে ভালোভাবে সেদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছি। একেবারে মিহি করে ম্যাশ করে নেব না, চপের মধ্যে যেমন হালকা ম্যাশ করা থাকে সেরকম আলুটা হালকা ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এরই সাথে দিয়ে দেব অল্প একটু চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে একটুখানি গরম মশলা দিয়ে দিতে পারেন। আর গরম মশলাও যদি না থাকে এই শীতের সিজনে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, তাহলেও কিন্তু শিমের চপ থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে। আমি একটুখানি চাট মশলা দিয়ে দিলাম। আর আলুর সাথে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে বাটা মশলা ব্যবহার করেছি তাই আলুর মধ্যে খুব বেশি রং হবে না, তবে দোকানের মতো যদি রং চান তাহলে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। মশলার সাথে আলু খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আলুর পুর একেবারে তৈরি। এটা এখন একটা পাত্রে ঠান্ডা হতে দেব। ততক্ষণে এইদিকে একটা ব্যাটার তৈরি করে নেব।
তার জন্য নিয়েছি কিছু আতপ চালের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। যতটা পরিমাণ বেসন নেবেন তার অর্ধেক নিয়ে নিতে হবে আতপ চালের গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এইদিকে শিমের মধ্যেও আলুর পুরগুলো ভরে দিয়েছি। শিমগুলোর মাঝখানটা যে ফাঁকা ছিল সেখানে আলুর পুরগুলো দিয়ে দিয়েছি। এরপর ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়েছি সাদা তেল। এই ব্যাটারটি ফেটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যতটা পরিমাণ বেসন নেবেন তার অর্ধেক মতো আতপ চাল নিয়ে সব কিছু মশলা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলেই হবে। এরপর পুর ভরা শিমগুলোকে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কড়াই তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে এক এক করে শিমগুলো দিয়ে দেব। একটু সময় নিয়ে চপগুলো লাল করে ভেজে নিতে হবে, তাহলেই শিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দু থেকে তিন মিনিটের মধ্যেই চপগুলো বেশ লাল করে ভাজা হয়ে যাবে। চপগুলো দেখুন কতটা লাল করে ভেজেছি আর খুব সুন্দর কিন্তু মুচমুচেও হয়েছে। এখন চপগুলো একটা পাত্রে তুলে নেব আর এইভাবেই বাকি চপগুলো বানিয়ে নেব। আজকের রেসিপি সিমের নিরামিষ চপ একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা!